পেছনে আমার মনে হয় ব্যাকগ্রাউন্ড সাউন্ড শুনতে পারছেন আপনারা। বিজয়ের উল্লাস চলছে আমাদের এলাকায়। আজকে আমি ক্যামেরার সামনে আসলাম প্রায় 20 দিন পর, এতদিন আসতে পারি নাই। এই আন্দোলনকে ঘিরে অনেক নাশকতা সৃষ্টি হয়, যার কারণে আমরা ঠিক মতন বাসায় থাকতে পারি নাই, ভিডিও বানাইতে পারি নাই। কিন্তু আমাদের বস মেগাস্টার shakibkhan তিনি তেনার জায়গা থেকে যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে, তাই আমরা আজকে সফল হতে পেরেছি। আমরা আজকে সকল শহীদ ভাইদেরকে শ্রদ্ধা জানাবো, সবার আত্মার মাগফিরাত কামনা করব এবং আমাদের এলাকায় এলাকায় আজকে যারা শহীদ হয়েছে তাদের জন্য দোয়া মাহফিল করা হবে। এই স্বৈরাচারী সরকার আমাদেরকে অনেক অনেক কষ্ট দিছে রে ভাই, আমরা যেটা মানি নিবার পাই নাই। কিন্তু কর্মের ফল তো মিষ্টি হয়, কর্ম যেমন করবা তেমনই ফল পাবা। কর্ম আমরা ভালো করেছি, যার কারণে ফলও ভালো পেয়েছি। যে কর্ম খারাপ করেছে তার আজকে এরকম অবস্থা হয়েছে। তাই আপনাদেরকে একটা কথা বলে রাখি যে কখনো অহংকার করবেন না, অহংকারের পতন এভাবেই হয়। তবে এ পতন কোনোভাবেই কাম্য নয়, আরও আরও দৃষ্টান্তমূলক শাস্তি হবে, এটা আমরা আশা করি। কি ছিল অপরাধ আবু সাইদ ভাইয়ের, বা কি অপরাধে ছিল সেই মুগ্ধ ভাই, যে ভাই পানি নিয়ে সবাইকে বলতেছিল যে পানি লাগবে আপনাদের, কিন্তু সেই ভাইকে আপনারা মেরে ফেললেন। অথচ দেখেন ওই ভাইয়ের কোনো দরকার ছিল না যে এই আন্দোলন করার, তার কোনো দরকার নাই। সে বাইরের দেশ থেকে অলরেডি প্রচুর টাকা ইনকাম করে বাংলাদেশে ইনভেস্ট করে, আর সেই ভাইকেও ওরা ছাড়লো না। তো বাংলার মানুষ এটা কোনোভাবেই মেনে নিতে পারেনি, যার কারণে আজকে এই সরকারের এই পতন হয়েছে। এখন সারা বাংলাদেশে একটাই স্লোগান, পালাইলো রে পালাইলো, স্বৈরাচার সরকার পালাইলো। যার কারণে দেখতে পারতেছেন আমার ব্যাকগ্রাউন্ড সাউন্ডে বাইরে থেকে কি বাজনা আসতেছে, গান বাজতেছে। এখন আজকে আমাদের এলাকায় গরু জবাই করে খাওয়ানো হবে প্রায় 1000-এর ঊর্ধ্বে মানুষকে। আমাদের চ্যানেল মানে আমরা যে ক্যাটাগরির ভিডিওগুলো তৈরি করি সেগুলো হলো বিনোদন, যেগুলা বাংলা বা যত ধরনের সিনেমা আছে সে সম্পর্কে একটু আলোচনা করি আমাদের চ্যানেলে। বিশেষ করে আমাদের মেগা স্টার শাকিব খানের যে সব আপডেট চলে আসে সে সম্পর্কে আমাদের চ্যানেলে আলোচনা করা হয়।
যার কারণে নিয়মিত ভিডিও আপলোড করা হয়নি। কিন্তু এখন থেকে নিয়মিত ভিডিও আপলোড করা হবে। শাকিব খানের প্রতিদিনের যত প্রকারের আপডেট চলে আসবে আবার নতুনভাবে আলোচনা করা হবে। এখন থেকে সবাই রেডি হয়ে যান, আমাদের শাকিব খান, মেগা স্টার শাকিব খানের দরদ সিনেমা আসতেছে। জানি না কবে থেকে অনন্য মামুন প্রমোশন শুরু করবে, তবে যদি সরকার দ্রুততার সঙ্গে যোগদান করে তাহলে আমাদের শাকিব খানের দরদ সিনেমারও প্রমোশন দ্রুততার সাথে শুরু হবে। আমরা আমাদের মেগাস্টারের ভক্ত হয়ে কখনো ভুল করিনি। তিনি আমাদের পালস বোঝেন, তিনি আমাদের মনের ভাব বোঝেন, যার কারণে তিনি আন্দোলনের শুরু থেকে শেষ অবধি আমাদের সঙ্গেই ছিলেন। সবাই আমাদের মেগাস্টার শাকিব খানের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শাকিব খানের নতুন নতুন ভিডিও বা আপডেট পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Good bye.